দৌড়াচ্ছেন না, ঠিক দৌড়াচ্ছেন না, যেন স্লো মোশনে এক ডিফেন্ডার পা চালাচ্ছেন, একজন ডিফেন্ডার পায়ের ছোঁয়ায় বল কেড়ে নিচ্ছেন, সময়ের গতিকে থামিয়ে দিয়ে। চেহারায় কোনো অহংকার নেই, গায়ে ঝুলে থাকা ১৩ নম্বর জার্সি। ক্যামেরা ঘুরতেই দেখা যায় তিনি Alessandro Nesta, ভিড়ের মধ্যে থেকেও একা। ফুটবল একরকমের যুদ্ধ, আর প্রতিটা যুদ্ধে থাকা সৈন্য, সেনাপতি এবং কিছু ভুলে যাওয়া নায়ক। তিনি ছিলেন দেয়াল, প্রতিপক্ষের দুঃস্বপ্ন, তবুও নামটা যতটা উচ্চারিত হওয়ার কথা ছিল হয়নি। তিনি হলেন Alessandro Nesta. ইতালি মানেই রক্ষণাত্মক ফুটবলের আদর্শ ব্যাখ্যা। তাদের কাছে ফুটবল মানে যুদ্ধ, আর যুদ্ধ মানেই আগে দুর্গ গড়া, তারপর অস্ত্র তোলা। সেই দুর্গের দেয়াল হয়ে যারা দাঁড়িয়েছিলেন তাদের কেউ কেউ ইতিহাসের আলোয় ঝলমল করেছেন, কেউ রয়ে গেছেন ছায়ায়। Alessandro Nesta এক নিখুঁত শিল্পী, যিনি নিজের কাজটা এতটাই নিঃশব্দে করতেন যে তার মাহাত্ম্য বোঝা যেত কেবল তখনই যখন তিনি অনুপস্থিত থাকতেন। রোমের ছেলেটি যখন লাজিওর জার্সি গায়ে তুললেন তখন থেকেই বোঝা গিয়েছিল রক্ষণ আর্টও হতে পারে। ট্যাকল করা, বল কেড়ে নেওয়া, সময়ের আগে বুঝে ফেলা, বিপদ কখন আসছে, এসব যেন তার সহজাত প্রতিভা। এরপর এসি মিলান, তারপর সেই বিখ্যাত ১৩ নম্বর জার্সি। এসি মিলানে তখন আনচেলত্তির সোনালি যুগ, ৪-৩-২-১ ফরমেশন, বিখ্যাত ক্রিসমাস ট্রি। কাফু, জানক্লোভস্কি যখন আক্রমণে উঠে যেতেন তখন পেছনে শিলাখণ্ডের মতো দাঁড়িয়ে থাকতেন নেস্তা আর মালদিনি, যেন রোমের দুই মহারথী, একদিকে অভিজাত সৌন্দর্য, অন্যদিকে কার্যকারিতার চরম রূপ। কিন্তু ইতিহাস বড়ই একপেশে। পাওলো মালদিনি হয়ে উঠলেন ফুটবলের কবিতা, ক্যানেভারো ব্যালন ডি'অর হাতে তুললেন, আর নেস্তা তিনি রয়ে গেলেন নিঃশব্দ এক সৈনিক হয়ে। ২০০৬ বিশ্বকাপের কথাই ধরা যাক। ইতালির রক্ষণ যখন অজেয় দুর্গ হয়ে উঠেছিল তখন সেই দেয়ালের ভিত্তি ছিল নেস্তা। কিন্তু ফাইনালে তার নাম কোথায়? ইতিহাস শুধু বলে ক্যানাভারো কাপ উঁচিয়ে ধরলেন, বুফন উল্লাস করলেন। নেস্তার নামটি খুঁজতে গেলে খেলার শুরুর দিকের ম্যাচগুলোয় যেতে হবে, দেখতে হবে কিভাবে ব্রাজিলিয়ান রোনালদো, ফ্রান্সের অরি কিংবা জার্মান ক্লোজাদের কাছে রীতিমতো দুঃস্বপ্ন হয়ে উঠেছিলেন তিনি। নেস্তার খেলায় ছিল না অতিরিক্ত আক্রমণাত্মক রক্ষণ, ছিল না বাহুল্যতা। তিনি স্রেফ কাজটা করতেন নিখুঁতভাবে, পরিপাটি করে। তার ট্যাকল মানে বলের উপরে চিরকুট লেখা, এখানে আসা নিষেধ। তবুও লাইমলাইট তার জন্য ছিল না। হয়তো এটাই নিয়ম, সবাই তো আর অর্জুন হন না, কেউ কেউ কর্ণ হন। কর্ণ হয়েও তিনি জিতেছেন লাজিওতে কোপা ইতালিয়া, এসি মিলানে চ্যাম্পিয়ন্স লিগ, ইতালির হয়ে বিশ্বকাপ, সবকিছুই এসেছে। কিন্তু কখনো কি ফুটবল তাকে তার যোগ্য স্বীকৃতি দিয়েছে? যখন ফুটবল প্রেমীরা লিজেন্ডদের তালিকা করেন তখন নেস্তার নাম আসতে একটু দেরি হয়, হয়তো অনেকেই ভুলেও যান। কিন্তু বল জানে, প্রতিপক্ষ স্ট্রাইকার জানে, আর মাঠের সবুজ ঘাস জানে Alessandro Nesta ছিলেন, আছেন, থাকবেন নিঃশব্দ এক বিপ্লবী হয়ে, নিখুঁত এক রক্ষা কবচ হয়ে। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।